তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা এসআইআর নিয়ে আলোচনা করব। আমরা সকলেই জানি গতকালই, ঠিক আছে, গতকালই Election Commission of India S I R নিয়ে একটা নোটিফিকেশান দিয়েছে, একটা বিজ্ঞপ্তি জারি করেছে এবং সেই বিজ্ঞপ্তিটা উনত্রিশ পাতার, ঠিক আছে। তো উনত্রিশ পাতার যে বিজ্ঞপ্তিটা জারি করেছে তার মধ্যে যে গুরুত্বপূর্ণ পয়েন্টগুলো আছে সেগুলো আজকের ভিডিওতে আমি তুলে ধরবো, ঠিক আছে। কি কি কাগজপত্র লাগবে বা কি নিয়ম আছে বিস্তৃতভাবে এই ভিডিওতেই আলোচনা করব। তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখো, আমি মূল বিষয়গুলোকে এখানে তুলে ধরবো, ঠিক আছে। তোমরা সবাই জানো আজকে অর্থাৎ মঙ্গলবার, আজকে থেকেই ওয়েস্ট বেঙ্গলে এসআইআর এর কাজ শুরু হচ্ছে। কি দেখো কি কি নিয়ম আছে এখানে যেগুলো দেওয়া আছে আমি একে একে তোমাদের সামনে তুলে ধরছি, ঠিক আছে। তো দেখো প্রথমে কি বলেছে এখানে, যারা বিএলও আছে তারা প্রতিটি বাড়িতে গিয়ে এনিউমারেশন ফর্ম দেবেন। ফর্মে আগেই ভোটারের নাম, এপিক নম্বর ও ঠিকানা ছাপা থাকবে। ভোটারকে শুধু প্রয়োজনীয় তথ্য ও স্বাক্ষর দিয়ে ফর্ম জমা দিতে হবে। আর কি বলেছে, বাড়ি বন্ধ থাকলে বিএলও অন্তত তিনবার গিয়ে চেষ্টা করবেন ফর্ম সংগ্রহের। দেখুন, অনেক সময় হতে পারে যে আপনি হয়তো বাড়িতে নেই, ঠিক আছে। তো যখন কেউ যদি বাড়িতে না থাকে বিএলও কিন্তু তিনবার যাবে বাড়িতে, ঠিক আছে। এরপরে কি বলেছে, চাইলে অনলাইনে ফর্ম ডাউনলোড ও আপলোডও করতে পারবেন। ভোটাররা অনলাইন থেকে ফর্ম ডাউনলোড আর আপলোডও করতে পারবে। তারপরে কি বলেছে, যারা এনিউমারেশন ফর্ম জমা দেবেন তাদের নাম খসড়া তালিকায় থাকবে। নাম বাদ গেলে ভোটার ফর্ম সিক্স দিয়ে দাবি করতে পারবেন। আর কি বলেছে, বসবাস পরিবর্তন, তথ্য সংশোধন বা পিডব্লিউডি চিহ্নিত করার জন্য ফর্ম এইট ব্যবহার হবে। বিশেষ শ্রেণীর মানুষ যেমন বিচারপতি, সাংসদ, খেলোয়াড় বা শিল্পীরা যাদের নাম আগেই ডেটাবেসে আছে তাদেরও খসড়া তালিকায় রাখা হবে। খসড়া তালিকা প্রকাশের পর থেকে ভোটাররা দাবি বা আপত্তি জানাতে পারবেন। সেখানে যোগ্যতা যাচাইয়ের জন্য ইআরও অথবা এইআরও নথি পরীক্ষা করবেন। যদি নাম ভুলভাবে কাটা হয় তাহলে ভোটার অ্যাপিল করতে পারবেন, প্রথমে জেলা ম্যাজিস্ট্রেটের কাছে, পরে সিইওর কাছে। তাহলে বোঝা গেছে এই হচ্ছে ব্যাপার। এরপরে যেটা বলেছে, বিএলও সুপারভাইজার প্রতিটি বিএলওর কাজের টেন পার্সেন্ট যাচাই করবেন, ঠিক আছে, দশ শতাংশ যাচাই করে নেবে। রোল অবজারভার্স এলোমেলোভাবে অন্তত পঞ্চাশটি ফর্ম ফিল্ড ভেরিফিকেশন করবেন, এভাবে ভুলভ্রান্তি কমানো হবে। তারপরে কি বলেছে, এরপরে যে পয়েন্টটা বলেছে একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট কি বলেছে এখানে, প্রতিটি রাজনৈতিক দল একজন বুথ লেভেল এজেন্ট বিএলএ, ঠিক আছে, বিএলএ অর্থাৎ বুথ লেভেল এজেন্ট নিয়োগ করবেন, ঠিক আছে। এবং কি বিএলও এবং বিএলএ মিলে ভোটার তালিকা যাচাই করবেন।
রাজনৈতিক দলগুলো একসাথে তালিকা পরীক্ষা করতে পারবে এবং ভুল থাকলে জানাতেও পারবে। এরপরে বলেছে সিইও অথবা ডিইও নিয়মিত প্রেস নোট প্রকাশ করবেন। খসড়া ভোটার তালিকা, দাবি আপত্তিকর তালিকা এবং চূড়ান্ত তালিকা ওয়েবসাইটে দেওয়া হবে। সংবাদপত্র, সোশ্যাল মিডিয়া এবং মিটিংয়ের মাধ্যমে ব্যাপক প্রচার চালানো হবে। ঠিক আছে, এগুলো গেল গুরুত্বপূর্ণ পয়েন্ট। আর কিছু দেখুন, এবার যেটা প্রয়োজনীয়, এটা মোস্ট ইম্পর্টেন্ট যেটা বলেছে, ভালোভাবে লক্ষ্য করবেন। এখানে কি বলেছে, দু হাজার তিন সালের তালিকায় নাম থাকলে আলাদা নথি লাগবে না, শুধু এনিউমারেশন ফর্মটা যথেষ্ট, মানে এটা ফিল আপ করলেই, করে জমা দিলেই হবে। আর বলেছে যদি দু হাজার তিন সালের ভোটার তালিকায় নাম না থাকে তাহলে নিম্নলিখিত কাগজগুলো জমা দিতে হবে। নিম্নলিখিত কাগজগুলো কি সেগুলো একে একে আমি বলছি। ভোটার আইডি অথবা পেনশন কার্ড, সরকারি চাকরির আইডি, আর কি জন্ম সার্টিফিকেট, পাসপোর্ট, স্কুল বা কলেজের সার্টিফিকেট, বাসস্থানের সার্টিফিকেট, রেসিডেন্সিয়াল সার্টিফিকেট যেটা, ঠিক আছে, কাস্ট সার্টিফিকেট, ভূমি বা বাড়ির নথি ইত্যাদি। এগুলো থাকতে, মানে এগুলো যদি দু হাজার তিন সালের তালিকায় নাম না থাকে তাহলে এই নথিগুলো জমা দিতে হবে। আচ্ছা, এবারে আলোচনা করব যে ফর্মের ধরনটা কি হবে। ঠিক আছে, ফর্মের ধরনটা কেমন হবে সেটা এখানে কি বলেছে, এখানে ভোটারের নাম, ঠিকানা, এপিক নম্বর, জন্ম তারিখ ইত্যাদি প্রি প্রিন্টেড থাকবে। ঠিক আছে, আগে থেকেই এগুলো প্রিন্ট করা থাকবে, বোঝা গেল। এবার তারপরে কি বলেছে, ভোটারকে শুধু তথ্য যাচাই করে প্রয়োজনীয় পরিবর্তন করতে হবে, নতুন ছবি লাগাতে হবে। আচ্ছা, একটা ডিক্লারেশন আছে, ডিক্লারেশন ফর্ম থাকবে, সেখানে কি বলছে, নতুন ভোটার হিসাবে নাম তুলতে হলে বা অন্য কোনো রাজ্য থেকে ভোটার লিস্টে নাম পরিবর্তন করতে হলে এই ফর্ম লাগবে। আর কি আবেদনকারীকে ঘোষণা দিতে হবে যে তিনি আঠারো বছরের বেশি এবং অন্য কোনো আসনে নাম নেই। আচ্ছা, জন্ম তারিখ ও নাগরিকত্ব প্রমাণের জন্য নিচে ডকুমেন্টসগুলো ব্যবহার করা যেতে পারে, সেগুলো সেই ডকুমেন্টসগুলো দিয়ে দিয়েছে। কি কোনগুলো, ভোটার আইডি, পেনশন কার্ড, সরকারি আইডি, জন্ম সার্টিফিকেট, পাসপোর্ট, স্কুল কলেজের সার্টিফিকেট, স্থানীয় বাসিন্দার সার্টিফিকেট, কাস্ট সার্টিফিকেট, ভূমি বা বাড়ির বরাদ্দপত্র, ফ্যামিলি রেজিস্টার আর ন্যাশনাল রেজিস্টার অফ সিটিজেন্স যদি থাকে, ঠিক আছে। আর একটা কি বলেছে, বিশেষভাবে বলা হয়েছে বিহারের দু হাজার তিন সালের ভোটার তালিকায় নাম থাকলে আলাদা কোনো কাগজপত্র লাগবে না, ঠিক আছে, এনিউমারেশন ফর্মটাই যথেষ্ট। আচ্ছা, আধার কার্ডের ভূমিকাটা কি সেটা এখানে ডিটেলসে বলেছে। এখানে কি বলেছে, সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী আধার কার্ডকে বারোতম প্রমাণ হিসেবে ধরা হবে, ঠিক আছে। তবে মনে রাখতে হবে আধার কার্ড নাগরিকত্বের প্রমাণ নয়। আর কি বলেছে, শুধুমাত্র পরিচয় যাচাইয়ের জন্য আধার ব্যবহার করা যাবে, শুধুমাত্র পরিচয় যাচাইয়ের জন্য, ঠিক আছে।
এরপর বলেছে যে ভোটার তালিকা প্রকাশের সময়সূচি যেটা দিয়েছে, খসড়া ভোটার তালিকা যেটা কবে প্রকাশিত হবে নয়ই ডিসেম্বর দু হাজার পঁচিশ, মানে এই বছরের নয় ডিসেম্বর। তারপরে বলেছে দাবি এবং আপত্তি জানানোর তারিখ কী দিয়েছে, নয় ডিসেম্বর দু হাজার পঁচিশ থেকে আটই জানুয়ারি দু হাজার ছাব্বিশ, মানে দু হাজার ছাব্বিশের আটই জানুয়ারি পর্যন্ত কারোর যদি কোনো দাবি থাকে, কোনো আপত্তি থাকে, সেটা সে জানাতে পারবে। তারপরে বলেছে চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ হবে কবে, সাতই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ, ঠিক আছে, দু হাজার ছাব্বিশের সাতই ফেব্রুয়ারি একদম ফাইনাল লিস্ট পাবলিশড হবে, ঠিক আছে। এবার কিছু গুরুত্বপূর্ণ পয়েন্ট এখানে দিয়েছে, কিছু গুরুত্বপূর্ণ নিয়ম। এক ঠিকানায় থাকা পরিবারের সবাইকে একই অংশে রাখা হবে। প্রতিটি ভোটার নিজের নাম অন্য কোনো আসনে নেই বলে ঘোষণা দিতে হবে, ঠিক আছে। মানে কেউ হয়তো এখানকার ভোটার আছে আবার অন্য কোনো জায়গায় ভোটার আছে, এমনটা হবে না, ঠিক আছে। ভোটার থাকলে কোনো এক জায়গারই থাকতে হবে। যদি মিথ্যা তথ্য দেওয়া হয় তবে Representation of the People Act nineteen fifty এর থার্টি ওয়ান একত্রিশ ধারা অনুযায়ী শাস্তি হতে পারে কি এক বছর জেল বা জরিমানা অথবা দুটোই, ঠিক আছে।